রমজান মাসের ডিসকাউন্টে ভর্তি হতে চাচ্ছেন কিন্তু রমজান মাসে ক্লাস করতে চাইছেন না, তারা চাইলে রমজান মাসে ভর্তি কনফার্ম করে ঈদের পর থেকেও ক্লাস শুরু করতে পারবেন। সুন্দর পরিবেশে স্বাস্থ্যকর সেহরি বা ইফতারের ব্যবস্থা আমাদের কোম্পানির পক্ষ থেকেই করে দিব। আসসালামু আলাইকুম। হাউস ওয়্যারিং, সিসি ক্যামেরা এবং আইপিএস ইনস্টলেশনের কাজ শিখুন রমজান মাস উপলক্ষে বিশেষ ডিসকাউন্টে ৫,০০০ টাকার পরিবর্তে মাত্র ৩,৫০০ টাকায়। অনেকেই মনে করছেন রমজান মাসের ডিসকাউন্ট মানে রোজা যেদিন থেকে শুরু হবে সেদিন থেকে কোর্স শুরু হবে। বিষয়টি মোটেই তেমন নয়। ফেব্রুয়ারি মাস হচ্ছে সম্পূর্ণ রমজান মাস। আপনি যেই মুহূর্তে ভিডিওটি দেখছেন সেই মুহূর্তেই আপনি ভর্তি হয়ে সেই মুহূর্ত থেকেই বা এই মুহূর্ত থেকেই ক্লাস শুরু করতে পারেন। আবার যারা রমজান মাসের ডিসকাউন্টে ভর্তি হতে চাচ্ছেন কিন্তু রমজান মাসে ক্লাস করতে চাইছেন না, তারা চাইলে রমজান মাসে ভর্তি কনফার্ম করে ঈদের পর থেকেও ক্লাস শুরু করতে পারবেন। অনেকেই আবার দুশ্চিন্তা করছেন রমজান মাসে সেহেরি বা ইফতার বা থাকা খাওয়ার ব্যবস্থা কেমন হবে। তো রমজান মাসে আমরা খুবই সুন্দর পরিবেশে স্বাস্থ্যকর সেহেরি বা ইফতারের ব্যবস্থা আমাদের কোম্পানির পক্ষ থেকেই করে দিব। আপনারা খুবই কম খরচে থেকে খেয়ে রমজান মাসে কম খরচে এই সম্পূর্ণ কোর্সটি সম্পূর্ণ করতে পারবেন। তাই যারা নিজের সিট নিশ্চিত করতে চাচ্ছেন, ভর্তি নিশ্চিত করতে চাচ্ছেন, আজই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন কিংবা চলে আসুন Multipurpose Engineering and Industrial Automation এর হেড অফিসে। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।